হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কুলেখাড়ার জুস কী করে বানাতে হয়। প্রথমে আমি kulekhara saag নিয়ে নিয়েছি এবং সেগুলো ভালো করে বেছে ধুয়ে একটু ছোট করে কেটে নেব। কাটার পর এগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। শাকের মধ্যে হাফ টি স্পুন সল্ট আর আড়াইশো এমএল জল অ্যাড করছি। তারপর পনেরো থেকে কুড়ি মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। এবার শাকের থেকে জলটা ভালো করে নিংড়ে নেব। আমার জলটা একটু ভালোই ঠান্ডা হয়ে গেছিলো, তাই আমি আর একবার একটু গরম করে নিচ্ছি। তারপর এটাকে ছেঁকে সার্ভ করতে হবে। কুলেখাড়ার জুস রেডি হয়ে গেছে। এইভাবে একটু হালকা গরম গরম খেলে খুব ভালোই লাগে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।